আগে আমি মালয়েশিয়ান ভাষা জানতাম না। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন ডুলু সায়াতা তাহু বাহাসা মালাইয়ু, ডুলু সায়াতা তাহু বাহাসা মালাইয়ু। এর অর্থ হচ্ছে আগে আমি মালয়েশিয়ান ভাষা জানতাম না। ডুলু মানে হচ্ছে আগে বা পূর্বে, সায়া মানে হচ্ছে আমি, তাক মানে হচ্ছে না, তাহু মানে হচ্ছে জানা, ভাষা মানে হচ্ছে ভাষা, মালাইয়ু মানে হচ্ছে মালয়েশিয়ান। তাহলে ডুলু সায়াতাহ তাহু বাহাসা মালাইয়ু, আগে আমি মালয়েশিয়ান ভাষা জানতাম না। এখানে কাজ করলে আমার লাভ কি কিংবা ফায়দা কি, যদি আপনারা এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন আপা উন্তাং সায়া কালাও বুয়াত কেরজা ডিসিনি, আপা উন্তুং সায়া কালাও বুয়াত কেরজা ডিসিনি। এর অর্থ হচ্ছে এখানে কাজ করলে আমার লাভ কি অথবা ফায়দা কি। আপা মানে হচ্ছে কি, উন্তাং মানে হচ্ছে লাভ বা ফায়দা, সায়া মানে হচ্ছে আমার, কালাও মানে হচ্ছে যদি, বুয়াত মানে হচ্ছে করা, কেরজা মানে হচ্ছে কাজ, ডিসিনি মানে হচ্ছে এখানে। তাহলে আপা উন্তাং সায়া কালাও বুয়াত কেরজা ডিসিনি, এখানে কাজ করলে আমার লাভ কি কিংবা ফায়দা কি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং মালয়েশিয়ান নতুন নতুন ভাষা শিখতে আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।